অনেককাল আগে এক পাহাড়ি গ্রামে এক বৃদ্ধ বাস করতেন। গ্রামটি ছিল পাহাড়ের কোলে, আর সেখান থেকে অনেক নিচে ছিল একটি স্বচ্ছ জলের নদী। বৃদ্ধের কাজ ছিল প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে নদী থেকে জল বয়ে নিয়ে আসা। তার কাঁধে থাকতো একটি মজবুত বাঁশের লাঠি, আর সেই লাঠির দুই প্রান্তে ঝুলত দুটি মাটির কলস। ডান দিকের কলসটি ছিল একেবারে নতুন এবং নিখুঁত, কিন্তু বাম দিকের কলসটির গায়ে ছিল একটি সরু ফাটল। প্রতিদিন যখন বৃদ্ধ নদী থেকে জল ভরে পাহাড়ি পথ বেয়ে তার কুটিরে পৌঁছতেন, দেখা যেত নিখুঁত কলসটি একদম কানায় কানায় পূর্ণ, কিন্তু ফাটল ধরা কলসটি অর্ধেক খালি। দীর্ঘ দুই বছর ধরে এই ঘটনা ঘটছিল। নিখুঁত কলসটি নিজের দক্ষতা নিয়ে খুব গর্বিত ছিল। সে প্রায়শই ফাটল ধরা কলসটিকে বিদ্রুপ করে বলতো, তোর মতো অপদার্থকে কেন যে বৃদ্ধ বয়ে বেড়ান, তুই তো তার পরিশ্রমের অপমান করিস। ফাটল ধরা কলসটি মনে মনে খুব কষ্ট পেত। সে নিজেকে অপরাধী মনে করত যে বৃদ্ধ এত কষ্ট করে পাহাড় বাইছেন, অথচ সে তাকে পুরো জলটুকুও দিতে পারছে না। একদিন যখন তারা নদীর ঘাটে পৌঁছালো, ফুটো পাত্রটি সহ্য করতে না পেরে বৃদ্ধকে বলল, আমি নিজের উপর খুব লজ্জিত। আমার এই ফুটোর কারণে আপনি আপনার পরিশ্রমের পুরো ফল পাচ্ছেন না, অর্ধেক জল পথেই তো পড়ে যাচ্ছে। বৃদ্ধ হাসলেন এবং বললেন, আজ যখন আমরা বাড়ি ফিরব তখন তুমি পথের ধারের দৃশ্যগুলো একটু মন দিয়ে দেখো। বাড়ি ফেরার পথে ফুটো পাত্রটি লক্ষ্য করল, রাস্তার একপাশে সারিবদ্ধভাবে অপূর্ব সুন্দর সব বুনো ফুল ফুটে আছে। রোদ ঝলমলে সেই দৃশ্য দেখে পাত্রটির মন কিছুটা ভালো হলো, কিন্তু বাড়ির দরজায় পৌঁছে সে আবার বিষণ্ণ হয়ে পড়ল, কারণ ততক্ষণে তার ভেতর থেকে অর্ধেক জল আবার পড়ে গেছে। বৃদ্ধ তখন পাত্রটিকে বললেন, তুমি কি লক্ষ্য করেছ যে ফুলগুলো শুধু তোমার পাশে ফুটেছে, অন্য পাত্রটির পাশে নয়? আমি জানতাম তোমার এই ছিদ্রটির কথা, তাই আমি পথের ওই পাশে ফুলের বীজ বুনে দিয়েছিলাম। তিনি আরো বললেন, প্রতিদিন আমরা যখন নদী থেকে ফিরতাম, তুমি না জেনেই তোমার ছিদ্র দিয়ে সেই গাছগুলোতে জল দিতে, আর আজ সেই কারণেই আমি এই সুন্দর ফুলগুলো দিয়ে ঘর সাজাতে পারছি। তোমার এই খামতি না থাকলে এই সৌন্দর্য তৈরিই হতো না।
ফাটল ধরা কলসটি সেদিন বুঝতে পারল তার যা ত্রুটি ছিল সেটি আসলে এক অভাবনীয় সৃষ্টিশীলতার উৎস। তো বন্ধুরা, আমাদের জীবনে আমরা অনেকেই নিজের খামতি বা দুর্বলতা নিয়ে হতাশ হতে থাকি। আমরা ভাবি আমরা অন্যদের মতো পারফেক্ট নই, কিন্তু মনে রাখবেন, মাটির ফাটল দিয়েই যেমন গাছের চারা জন্মায়, মানুষের অপূর্ণতা বা দুর্বলতার ফাঁক দিয়েই অনেক সময় জীবনের সবচেয়ে সুন্দর সম্ভাবনাগুলো ফুটে ওঠে। আপনার দুর্বলতাকে ঘৃণা না করে সেটিকে কিভাবে অন্যের উপকারে লাগানো যায় সেই পথ খুঁজুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।